আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে কিন্তু আছি রাজধানীর রামপুরা এলাকার যে হাতিরঝিল সংলগ্ন মহানগর প্রজেক্ট, সেই প্রজেক্টের ভিতরে দেখতে পাচ্ছেন যে এখানের যে স্থানীয় যারা বাসিন্দা, যারা যেই এলিট সোসাইটির মানুষদেরকে সবাই বলতো এরা কখনো আন্দোলন সংগ্রামে যুক্ত হয় না। আমি শুধু আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই, এটা রাজধানী রামপুরার হাতিরঝিল সংলগ্ন যে মহানগর প্রজেক্ট, সেই প্রজেক্ট এলাকা এটা, ঠিক আছে? এখানে দেখেন যত বাসিন্দা আছে সবাই কিন্তু এই মুহূর্তে রাজপথে নেমে গেছে এবং তাদের একটাই স্লোগান, শেখ হাসিনার পদত্যাগ। শেখ হাসিনার পদত্যাগ ছাড়া আর কোনো দাবি কিন্তু এই স্লোগানে শোনা যায় না। তাই আমি এতটুকু বলতে পারি যে শেখ হাসিনার যে ফ্যাসিস্ট, শেখ হাসিনা যে স্বৈরাচার, সর্বমহল প্রমাণিত হয়ে গেছে। শুধু এখন আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসা বাকি।